এই কোরআন তাদের কাছে লাগবে, যে যেমন ব্যক্তি তার কাছে তেমন লাগবে, কথা কান ঠিক কিনা? এই কোরআনের আলোচনা তাদের কাছে ভালো লাগে যারা কোরআনের প্রেমিক হয়, এবং যাদের কাছে ভালো লাগবে না, যাদের মধ্যে চুলকানি আছে, তাদের কাছে কোরআন এমনিতে ভালো লাগবে না, কথা কান ঠিক কিনা? ভাইরা আমার, আমরা যারা অ্যালার্জি দোষ আছে, অ্যালার্জি দোষ যাদের আছে, বেগুন খাইলে তাদের চুলকাবে, কথা বলেন, বেগুন খাইলে এমনি চুলকাবে, চিংড়ি মাছ খাইলে চুলকাবে, ছাটি মাছের মাথা খাইলে তাদের চুলকাবে। কিন্তু যার অ্যালার্জি দোষ নাই, তার যদি বেগুন ওই গুদামের মধ্যে ঢুকাই রাখা হয়, তার অ্যালার্জিতে অ্যাটাক করবে না, চুলকাবে না, কথা কান ঠিক কিনা? মুসলমান হৃদয়ের মধ্যে লালন করে ইসলাম, মুসলমান হৃদয়ের মধ্যে লালন করে কোরআন, মুসলমান হৃদয়ের মধ্যে মহব্বত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুতরাং নবীর অবমাননা, নবীর বিরুদ্ধে একটা কথা বলা, কোরআনের বিরুদ্ধে একটা কথা বলা, যেই বলবে তার টুটি ছিঁড়ে ফেলা হবে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাই বাবাজিরা আমার, সরাসরি কোরআন থেকে কথা হবে, সরাসরি হাদিস থেকে কথা হবে, এই হাদিস এবং কোরআন থেকে কথা হবে। যারাই বাধা দেবে, যারাই বিপত্তি করবে, বুঝতে হবে এরা আবু জেহেল, উতবা, সাইবার, মুগিরা রক্ত তাদের মধ্যে, দেহের মধ্যে বহমান, কথা কান ঠিক কিনা? সম্মানিত ভাই বাবাজিরা আমার, চলে আসুন কোরআনের দিকে আমরা চলে যাই। প্রিয় ভাইরা আমার, একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন, একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনার বাড়ির সামনে সবেদা গাছ, সেই সবেদা গাছের মধ্যে মোরগ বাগ দিয়েছে, মোরগ ডাক দিয়েছে। ডাক দেওয়ার শব্দ শুনে পাশের বাগান থেকে চলে আসলো শিয়াল। শিয়াল এসে লক্ষ্য করে দেখে মোরগ তো উপরে, নিচে তো মোটে নামে না। বলছে, ও ভাগনা, তুমি যে এত সুন্দর করে তোমার সুললিত কণ্ঠে আজান দিলে, তোমার আজান শুনে আমি আমার বাগানে থাকতে পারলাম না, নামাজ পড়ার জন্য চলে আসছি। ও ভাগনা, তুমি নিচে নেমে আসো, তোমার সাথে একই কাতারে কাতার বন্দী হয়ে নামাজটা আদায় করে নেই। বেচারা ভাগনা শিয়ালের কথা শুনে বেচারা ভাগনা অর্থাৎ মোরগ বলছে, ও মামা, তুমি তো নামাজ পড়তে আসছো, কিসের নামাজ পড়বা, জোহর পড়বা না আসর পড়বা? শিয়াল তখন বলে, তুমি যে আজান দিয়েছো, তোমার আজানের সুললিত কণ্ঠ আমার হৃদয়কে মুগ্ধ করেছে, ঘড়ি ঘন্টা কাছে নাই, এখন জোহর কি আসর সেটাও আমি জানি না, তুমি যাই হোক একটা রক্ত তো হবে, আসো নামাজটা আদায় করে নেই। বেচারা শিয়ালের কথা তার বুদ্ধিমত্তা বুঝতে পেরেছে, আপনার বুদ্ধিমত্তা বুঝতে পেরে এই বেচারা মোরগ তখন বলছে, ও শিয়াল মামা, যদি নামাজ তুমি জোহর পড়ো আধা ঘন্টা দেরি লাগে আজানের পরে, কথা কান ঠিক কিনা? এরপরে যদি আসর পড়তে চাও, আসর পড়তে গেলে কমপক্ষে 15 মিনিট দেরি করা লাগে, অর্থাৎ ইমাম সাহেবের আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে।
একটু দাঁড়াও, ইমাম সাহেব আসুক তারপরে শুরু করব। প্রিয় ভাই আমার, অনেকক্ষণ অপেক্ষা করতে করতে লক্ষ্য করে দেখে যে ওই গ্রাম থেকে খেকি কুকুর লেজ গোটাইতে গোটাইতে সামনের দিকেই আসতেছে। এই বেচারা শিয়াল ওই খেকি কুকুরের ডাক শুনে তার চেহারা থেকে দেশ উঠ বাগানের ভিতরে চলে গেছে। এই দৃশ্য দেখে উপর থেকে মোরগ তখন বলছে, ও মামা যাও কোথায়, মামা যাও কোথায়, আসো নামাজ পড়বে না? তখন শিয়াল বেচারা বলছে, ভাগনা নামাজ তো পড়বো, নামাজ পড়ার জন্য লাগে অজু, তোমার ইমাম সাহেব দেখেই আমার উজু ছুটে গেছে। কথা কান ঠিক কিনা? সকল ভাই বাবাজি আমার, এদেশে অসংখ্য আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। 50টা বছর কোরআনের তাফসীর করেছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তাকে ইনজেকশন ঢুকাই দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই দেশের মানুষ বুঝতে পেরেছে, এই দেশের মানুষ যখন আপনার জেগে উঠলো, শেখ হাসিনা আওয়ামী লীগের দোসররা বুঝতে পেরেছে, আজান যখন হয়েছে, ইমাম যখন চলে এসেছে, আমাদের থাকা হবে না, আমাদের জায়গা বাংলায় নাই, আমাদের জায়গা তখন দিল্লিতে হয়ে গেছে। কথা ঠিক কিনা? সম্মানিত ভাই বাবাজিরা আমার, এজন্যে আপনি আমি পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। আপনার আমার যখন এক ফোঁটা নাপাক পানি, এক ফোঁটা নাপাক পানি আব্বার যখন দেহ থেকে নির্গত হয়েছিল, সেই এক ফোঁটা নাপাক পানির ভিতরে আপনার 40 কোটি, 40 কোটি জীবন ছিল। আপনার আমার মতো এক একটা জীবন ছিল 40 কোটি। এই মায়ের রেহেমে ঢোকার আগে, মায়ের রেহেমের যাওয়ার আগে 300 থেকে 500 জান বেঁচে ছিল, বাকিগুলো সব শেষ। যাইতে যাইতে একটা কিংবা দুইটা, যখন দুইটা গেছে দুইটা সন্তান, একটা গেলে একটা সন্তান, সেই একটা সন্তান আপনি আর আমি। কথা কান ঠিক কিনা? তাহলে 40 কোটি সন্তানের ভিতরে, 40 কোটি জানের ভিতরে আপনি আর আমি আল্লাহ পাক বাঁচাই রেখেছেন, সম্মান ইজ্জত দিয়েছেন বলে আজকে দুনিয়ার মুখ আপনি আর আমি দেখতে পেতেছি। কথা কান ঠিক কিনা? সুতরাং পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। দাঁড়িয়ে যাও, আধার দেখে ভয় পেও না, দাঁড়িয়ে যাও তুমি, তোমার সামনে আলো উদ্ভাসিত হয়ে যাবে। টুডে আর টুমরো, দেরি হবে না, হবে না, হবে না। কথা কান ঠিক কিনা? সম্মানিত ভাই বাবাজিরা আমার, আমরা যারা দুনিয়া আসছি, এখানে যারা বসছি কষ্ট করে, শীতকে উপেক্ষা করে, প্রত্যেকটা মানুষের এক একটা টার্গেট আছে। আমাদের টার্গেট হলো পরকালে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই জান্নাত চাই কি চাই না? সে জান্নাত চাই কি চাই না? এখন জান্নাত চাইতে গেলে আমাদেরকে মুত্তাকি পরহেজগার হওয়া লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, মাতালুল জান্নাতিল্লাতী وعد المتقون। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। মুত্তাকি যদি হও, পরহেজগার যদি হও, তাকওয়াবান যদি হও, মুত্তাকি পরহেজগার যদি হও, তুমি যদি বাছাই করা ছাঁটাই করা একজন মধ্যে মুজাহিদ তুমি হও, তোমার জন্যই ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যদি বাছাই করা ছাঁটাই করা তুমি একমাত্র মধ্যে মুজাহিদ মুত্তাকি যদি হও, তাকওয়াবান হও, পরহেজগারি যদি হও, একটু চলাফেরা, একটু উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন, উঠা বসা, তোমার কাজকর্মগুলো সব যদি ন্যায় নীতির ভিত্তিতে হয়, ইনসাফের ভিত্তিতে হয়, তাকওয়াবান পরহেজগার যদি তুমি হও, বন্ধুরে দেরি করো না, দেরি করা লাগবে না। টুডে আর টুমরো আল্লাহ পাক তোমার জন্যই জান্নাত অবধারিত করে দিবে। আর সুবহানাল্লাহ। ভাইরা আমার, কেননা কিয়ামতের দিন ওয়া ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের দিন জালেম যারা দুনিয়ায় ছিল, স্বৈরাচারী যারা ছিল, নিরীহ মানুষের উপরে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার যারা চালিয়েছিল, সমাজের উপরে উদুর পিন্ডি বুদুর ঘাড়ে দিয়ে মানুষকে নির্যাতন নিপীড়ন করে জেল জুলুম ফাঁসির কাস্টে ঝুলাইছিল, ওই সমস্ত ব্যক্তিরা ইয়াতু যালিমু আলা ইয়াদাইহি, তাদের দুই হাতের চামড়াগুলো দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কেন আমি রসুলের পথে ছিলাম না, কেন আমি রসুলের দলে ছিলাম না, কেন আমি রসুলের মিল্লাতের উপরে ছিলাম না? আজকে হায়রে আফসোস আর আফসোস, ওই দিন আফসোস করে কোনো কাজ সেই দিন হবে না। সুতরাং দুনিয়ায় বাঁচতে হলে ইসলামের উপরেই বাঁচতে হবে। কথা কান ঠিক কিনা? লাশ সামনে নিয়ে বলি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। ও আল্লাহ, যদি বাঁচাই রাখো দুনিয়ায়, ফাআহইহি, আমাকে বাঁচাও আলাল ইসলাম। যদি বাঁচাও আমাদেরকে কিসের উপরে বাঁচাও? ইসলামের উপরে বাঁচাও। আর যদি মৃত্যু দাও, ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর যদি মৃত্যু আমাদের হয়, এই মৃত্যুটা যেন হয় ঈমানের সহিত মৃত্যু। বাঁচলে ইসলাম আর মরলে ঈমান। কথা বল ঠিক কিনা? বাঁচলে কি ইসলাম আর মরলে ঈমান। কিন্তু আপনি আমি ওয়াবারাজু লিল্লাহি জামিআ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে একত্রিত করবেন। ফাকালা দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, সেই দিন কর্মী যারা দুনিয়ায় ছিল নেতাদেরকে বলবে, ইন্না কুন্না লাকুম তাবআ। ও নেতা, দুনিয়ায় যাই বলেছিলে সেই কাজ আমি করেছিলাম। বলেছিলে অমুকের ঘর ভেঙে দাও, ঘর ভেঙেছি। কথা বলেন না কেন? অমুকের ঘরে আগুন লাগাও, আগুন লাগাইছি। অমুক কখন বাড়িতে আসে খেয়াল রাখো, তাকে জেলে দিয়ে তাকে পস্তাতে হবে, তাই করেছি। কথাটা ঠিক কিনা? মানুষের বাড়ি নির্যাতন নিপীড়ন করেছি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান শেষ করে দিয়েছি। শুধু তাই না, অসংখ্য নিরীহ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, নামাজ পড়ে, শিবিরের তকমা দিয়ে তাকে জেলখানার মধ্যেই ঢোকাইছি। কথা বলেন ঠিক কিনা? এই যে নির্যাতন নিপীড়ন, ও নেতা তোমার কথা অনুযায়ী করেছি। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। এখন কি পারবে? এখন কি পারবে আমাদেরকে? ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আল্লাহর কঠিন ধরা আযাব, এই আযাব থেকে একটুখানি কি রক্ষা করতে পারবে? কেন পারবে না? আমাকে যখন ওসি সাহেব ধরেছিল, আপনি ফোন করে তো দিয়েছিলেন, এই ওসি সাহেব কাকে ধরছো? এই তো আপনার নেতা, আপনার যে কর্মী নান্টু মিয়াকে ধরছি। এই বেচারা, ও তো আমার দলের লোক, ছেড়ে দাও। কথাটা ঠিক কিনা? তোমার একটা ফোনে আমাকে ছেড়ে দিয়েছিল, তোমার একটা ফোনে আমাকে নাজাত দিয়েছিল। আমি অন্যায় করেছি, জুলুম করেছি, সমাজের উপরে নির্যাতন নিপীড়ন করেছি, কিন্তু তুমি নেতা, তুমি এমপি, তুমি মন্ত্রী, তোমার ছত্র ছায়া থাকার কারণে, তোমার ছাতার নিচে থাকার কারণে কোনো বৃষ্টি ঝড় আমার গায়ের মধ্যে পড়েনি। কথা বলেন, একটা নির্যাতন নিপীড়ন হয়নি। এখন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহ, এখন কি পারবে? এখন কি তোমরা আমাকে বাঁচাতে পারবে? এখন কি হ্যালো, এখন কি হ্যালো দিয়ে আমাকে কিছু করতে পারবে? ওই সময় নেতা তখন বলবে, কি বলবে শোনেন, ক্বালু লাউ আল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। ক্বালু, তখন নেতা বলবে, লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমি তো দুনিয়ায় হিদায়াতের পথেই ছিলাম। কথা বলেন, আমি তো হিদায়াতের পথেই ছিলাম না, সুতরাং লাহাদাইনাকুম, তোমাদেরকেও হিদায়াতের পথে চালাইতে পারি নাই। আমার কাছে লাইট ছিল না, আলো তো আমার কাছে ছিল না, তুমি মোমবাতি নিয়ে আমার পিছনে সমানে দৌড়াইছো, নেতা আলো দাও, আলো দাও নেতা, আলো তো আমার কাছে নাই, দেব কি করে? কথা বলেন না কেন? আলো তো আমার মধ্যে ছিল না, তুমি জেনেও আমার পিছনে দৌড়াইছো। আমি প্যান্ট লুঙ্গি পায়জামা পরতাম গিরার নিচে, তুমি দেখতে, তুমি জানতে, কোন পুরুষ যদি তার পরদীয় বস্ত্র গিরার নিচে পড়ে, এইটা জাহান্নামের আগুনেই জ্বলবে। তুমি জানো, তুমি জানতে আমি দাড়ি কাটতাম, আমি মোষ রাখতাম, দাড়ি কাটতাম, বিড়ি সিগারেট খাইতাম, মাথার মধ্যে টুপি ছিল না, মুখের মধ্যে দাড়ি ছিল না, আমার মধ্যে নামাজ ছিল না, রোজা ছিল না, আমার ভিতরে ইসলামের কোনো রহস্যই ছিল না। এরপরও জেনে শুনে তুমি মোমবাতি নিয়ে দৌড়াইছো, নেতা আলো দাও, নেতা আলো দাও। এই বিভীষিকা, এই বিভীষিকা কঠিন ময়দানের মতো তুমি আমার পিছনে ছুটেছিলে, আমার মধ্যে হেদায়েত ছিল না, লা হাদাইনাকুম, সুতরাং তোমাকেও আমি হেদায়েতের পথে চালাইতে পারি না। আমি ছিলাম গুমরাহির মধ্যে, তুমি আমার দলে ছিলে, সুতরাং তুমিও গুমরাহির মধ্যে। এখন কি হবে? সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। সাওয়াউন আলাইনা, এখন তুমিও যা আমিও, কথা বলেন না কেন, তুমিও যা আমিও এখন তাই, তুমিও যা আমিও তাই। করে সব হাঁটু পানি। কি একটা গল্প আছে না, মুরব্বী পণ্ডিত বলছে পানি কোথাও কোমর পানি, কোথাও হাঁটু পানি, কোথায় আপনার গলা উপরের পানি। এখন বউকে পালকি করে নিয়ে যাব। বেয়ারা বলছে আপনি এখন কি করতে পারি, আপনি পরামর্শ দেন। বলছেন দাঁড়াও একটু কালি করে নেই।
পানি একটু কালি করে নেই। এখন পানি কালি করতে বসেছেন। কোথাও যখন গোস পানি লিখলেন গোস পানি, কোথাও হাঁটু পানি লিখলেন হাঁটু পানি, কোথাও কোমর পানি লিখলেন কোমর পানি, কোথাও গলার উপরে পানি লিখলেন কোমরের উপরের পানি, গলার উপরের পানি, সব মিলাইয়ে গড় অঙ্ক আছে না ভাই? কি বলে গড় অঙ্ক আছে না? এখন উনি গড় করলেন, গড় করার পরে উনি হিসাব করে দেখলেন যে সব মিলে হাঁটু পানি। কি হাঁটু পানি। এখন বিয়ারা পালকি নিয়ে, বউকে নিয়ে, বরকে নিয়ে যখন কাঁধে করে নিয়ে যায়, যেইখানে হাঁটু পানি ডুবলো হাঁটু পর্যন্ত, যেইখানে কোমর পানি ডুবলো কোমর পর্যন্ত, যেইখানে গলা পানি ডুবলো গলা পর্যন্ত, যেইখানে মাথার উপরে পানি যাবে কোন জায়গায়? কথা বলেন। আজ মনে করছো ইসলামকে ছিনিমিনি খেলে ইসলামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য চেষ্টা করছি, ইসলামকে বিদায় করে দেওয়া যাবে না। এ হলো ঐশী আলো। এই আলো যদি আল্লাহ বন্ধ করে তাহলে বন্ধ হবে, দুনিয়ার কোন রাম বাপ বন্ধ করতে পারে না, পারে না, পারে না। সম্মানিত ভাইরা আমার, হাঁটু পানি করে দিয়ে এই বেচারা বর আর বউ পানিতে ডুবাইয়ে ছাড়লো। ঠিক তেমনি সাওয়াউন আলাইনা, সব ঘরে হাঁটু পানি, তুমিও সলিমদ্দি যা, আমিও কলিমদ্দি তা, সব ঘরে হাঁটু পানি। এখন কি হবে? আজাসিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। এখন সবর করো, ধৈর্য ধরো, আর নাই ধরো, ধৈর্য ধারণ করো আর নাই ধরো। এখন কি হবে? এখন বাঁচাবার উপায় আজকে কেউ নয়। নেতার পিছনে ছুটে কত দৌড়াদৌড়ি করলে কই, নেতা তার নিজের বোনকে নিয়ে ওরা দিয়ে দিল্লিতে গেছে, সব ফেলাই রেখে একটা বারও চিন্তা করলো না আমার ওয়ার্ড সভাপতি, একটা বারও চিন্তা করলো না আমার ইউনিয়ন সভাপতির কি হবে, আমার এমপিদের কি হবে, মন্ত্রীদের কি হবে, একটা বার চিন্তা করলো না। ও ভাইরা আমার, দিলের কান দিয়ে শোনেন, আজকে যার জন্য মানুষকে মেরেছেন, যার জন্য মানুষকে ঘর ছাড়া করেছেন, যার জন্য মানুষের নির্যাতন নিপীড়ন করেছেন, সেই নেতা যদি আপনাকে ফেলাই রেখে দিল্লিতে যাইতে পারে, আর কিয়ামতের দিন ওই দল, ওই মত, ওই প্রদর্শন করে আপনি বাঁচবেন বলেছে কে? কথা বলেন, কে কোন সম্ভব? বাঁচার উপায় আছে? সুতরাং কোন রাস্তায় যাইতে হবে? যখন টান টান সোজা হয়ে যায়, ইমাম সাহেব বলে, ইমাম সাহেবেরা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এই লোকটা সারা জীবন রাসূলের মিল্লাতের উপরে ছিল। মিল্লাত মানে দল, মিল্লাত মানে কি? আরো জোরে বলেন, মিল্লাত মানে দল। অনেকে বলে ইসলাম নিয়ে রাজনীতি কেন? কোরআনের মধ্যে রাজনীতি আছে নাকি? রাজনীতি একরকম, আমাদের ধর্ম হলো আর এক রকম। নাউজুবিল্লাহ। আসলে জ্ঞান বুঝ, সেই জ্ঞান বুঝ না থাকার কারণে এরকম আবল তাবল বকে। কথা বলেন, কথা বলেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। কি দরকার, কি প্রয়োজন তোমার জীবনে? তোমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যেটা দরকার সেটা দিয়েছে আল কোরআন।